বন্ধুরা, আপনারও কি হোয়াটসঅ্যাপে ভিডিও কল হচ্ছে না? যখন আপনি কাউকে ভিডিও কল করতে যাচ্ছেন তখন এই ধরনের নোটিফিকেশন শো হচ্ছে, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ বন্ধুরা, এই ধরনের নোটিফিকেশন শো হলে না আপনি কাউকে ভিডিও কল করতে পারবেন, না আপনি কাউকে ভয়েস কল করতে পারবেন, না কেউ আপনাকে ভিডিও কল করলে আপনি রিসিভ করতে পারবেন, না কেউ ভয়েস কল করলে আপনি রিসিভ করতে পারবেন। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন তা আগে আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দেব, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার দেখে নিই। তাহলে বন্ধুরা, হোয়াটসঅ্যাপে ভিডিও কল না হওয়ার সাধারণত দুইটা কারণ রয়েছে। প্রথমত, আপনার ফোনে ক্যামেরা পারমিশন অন না করার জন্য, দ্বিতীয়ত মাইক্রোফোনের পারমিশন না দেওয়ার জন্য। তো এখন আমাদের ক্যামেরা ও মাইক্রোফোন এই দুইটার পারমিশন দিতে হবে। তো এর জন্য কি করবেন, আপনি আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি রয়েছে তার উপর আপনার আঙুল দিয়ে চেপে রাখবেন। তো এখন এখানে আপনি একটি I button দেখতে পাবেন, তো আই বাটনের উপরে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি পারমিশনস দেখতে পাবেন, তো তার উপরে ক্লিক করবেন। তো এখন এখানে নিচে আসুন, এখন দেখুন এখানে নট অ্যালাউডের নিচে ক্যামেরা লেখা রয়েছে, তার উপরে ক্লিক করে পারমিশনটিকে আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। তারপরে ঠিক এইভাবে এখান থেকে আপনি মাইক্রোফোনের উপরে ক্লিক করে এখন এখান থেকে পারমিশনটিকে অন করে ঠিক এইভাবে এখানেও ক্লিক করে আপনি এই সকল পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখন ব্যাক করে যখন আপনি কাউকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে যাবেন তখন কিন্তু ভিডিও কল চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের ভিডিও কল এই সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে যদি আপনি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।